সুপ্রিয় দর্শক বিন্দু, আজকে কিন্তু চলে আসলাম খুলনার সোনাডাঙ্গা মা মোটরসে। আর সব থেকে প্রিমিয়াম কোয়ালিটি বাইকের কালেকশন থাকে আপনার আর সোনাডাঙ্গা মা মোটরসে। আজকের ভিডিওতে কিন্তু রয়্যাল এনফিল্ড বাইক থাকবে, হোন্ডা 2.0 থাকবে, আর কিন্তু শোরুম ভর্তি বাইকের কালেকশন আছে। কথা বেশি বাড়াবো না, আজকে ভিডিওতে হেল্প করবে আমার দবি ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনার তো খুঁজে পাওয়া যায় না ভাই, কই থাকেন ভাই?
ভাই আসি দরের পরে, নতুন বছর নতুন কালেকশন, এই নিয়েই আছি আমরা।
আচ্ছা ভাই, শীতেরও একটা ভাব চলে আসছে।
শীতের আমেজ, আসেন চলে আসেন আমাদের মা মোটরসে চলে আসেন। নতুন নতুন অনেক গাড়ির কালেকশন আছে, আপনারা আপনাদের আশা করি পছন্দ মতো একটা নিয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, তাহলে প্রথমত কোন থেকে শুরু করবেন আমাদের সামনে থেকে?
প্রথমে আমরা সামনে দিয়ে শুরু করি। আমাদের সব ধরনের সেগমেন্টের বাইকই আমরা রাখার চেষ্টা করি। তার মধ্যে এই একটা বাইক আছে FZS X। FZS X, এটা 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি 2,55,000 টাকা মাত্র।
2,55,000 টাকা মাত্র।
2,55,000 টাকা মাত্র।
আচ্ছা, তারপরে
এটা 2,55,000 টাকা মাত্র। সুপার ফ্রেশ বাইক, 24 সালের বাইক, 25-এর রেজিস্ট্রেশন।
রয়্যাল এনফিল্ড বাইক,
এবার আসি রয়্যাল এনফিল্ড ক্লাসিক। এটার আসলে এটার লুকস, এটার নামের দিকের থেকে সব দিকের থেকে একটা অস্থির বাইক, অস্থির একটা বাইক।
অস্থির একটা বাইক ভাই,
এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি মাত্র 3,95,000 টাকা।
আস্কিং প্রাইস 3,95,000 টাকা।
3,95,000 টাকা মাত্র।
আচ্ছা ভাই, এরপরে এই পাশ থেকে আছে
এরপরে আসি আমরা একটা হর্নেট 2.0, মাত্র 3500 কিলোমিটার চলা,
মাত্র 3500 কিলোমিটার চলা।
10 বছরের কাগজ করা, সার্ভিস বুক থেকে সব এভরিথিং কমপ্লিট, 10 বছরের পেপারস করা আছে।
দামটা কত কি দিচ্ছেন ভাই?
এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 2,62,000 টাকা মাত্র।
2,62,000 টাকা আস্কিং প্রাইস। আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, আসলে দাম বলার সুযোগ আছে। এরপরে আসি আমরা একটা ফেজার,
এই আমার ফেজার
একদম নতুন বাইক, একেবারে নতুন বাইক, অনলি 2200 কিলো চলা, অনলি 2200 কিলো চলা গাড়িটা, অল্প কয়েকদিন বয়স, অল্প কয়েকদিন, মাস 2-3 বয়স।
অনলি 2200 কিলো চলা মাত্র। যারা কিনা অল্প কয়েকদিন বয়স,
গাড়িটার টায়ার কন্ডিশন দেখাইলে বুঝতে পারবে,
একবারে যারা কিনা নতুনের বিকল্প হিসাবে কিনবে তাদের জন্য বাইকটা
তাদের জন্য এই বাইকটা। এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি 2,65,000 টাকা মাত্র,
2,65,000 টাকা অনলি 65।
2,65,000 টাকা।
তারপরে কোন দেখান
এরপরে আসি আমরা জিক্সার মনোটন, এখনকার সবচেয়ে টপ ফেভারিট বাইকগুলোর ভিতরে একটা জিক্সার মনোটন। এগুলো সব 24-25-এর গাড়ি। দুইটার প্রাইসই 1,70,000 টাকা করে দিছি।
দুইটাই প্রাইসটাই হলুদটা।
দুইটা যেটা নেবেন, blue matte bumble yellow colour, bumble colour নেবেন, এটাও দেবেন, এটাও 1,70,000, ওইটাও 1,70,000। এটা আমাদের আস্কিং প্রাইস। কি এই গাড়ির ক্ষেত্রে কিছু কম বেশ করার সুযোগ আছে, খুব একটা আটপিস হবে না।
আচ্ছা, হিরো হাং বাইক
এরপরে আসি আমরা একটা হান রেগুলার মডেল, একটা super fresh bike, single disc, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন আপডেট। এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি 1,02,000 টাকা মাত্র, 1,02,000 টাকা মাত্র।
1,02,000 টাকা মাত্র। আসলে তো অবশ্যই কথা বলার সুযোগ আছে ভাই।
অবশ্যই অবশ্যই।
ওকে,
এরপরে আসি আমরা একটা রাইডার, এটা রাইডার 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে। এই গাড়িটাও ফ্রেশ গাড়ি, 22 সালের গাড়ি। এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 1,15,000 টাকা মাত্র, 1,15,000।
1,15,000 টাকা আস্কিং প্রাইস। আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে আপনাদের।
এরপরে আসি 4B regular, এটাও সুপার ফ্রেশ গাড়ি, একটা সিঙ্গেল ডিস্কের বাইক, 19 সালে ম্যানুফ্যাকচারিং, 20,000 কিলোমিটার চলা, 24 থেকে 26 কাগজ কমপ্লিট করা আছে।
4B
এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 1,17,000 টাকা মাত্র,
1,17,000 টাকা অনলি।
1,17,000 টাকা। এরপরে আসি একটা 20 সালের ব্লু কালারের ডাবল ডিস্কের একটা 4B regular model, এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি 1,20,000 টাকা মাত্র, 1,20,000 টাকা।
ব্লুটা 1,20,000 টাকা অনলি। আর এরপরে কিন্তু একটা বাইক দেখবো আমরা, হোন্ডা লিভো বাইক,
হোন্ডা লিভো একেবারে নিউ স্টিকারের নতুন বাইক, কাগজ কমপ্লিট, এটা অল্প কিলো চলা, এটার আমরা আস্কিং প্রাইস দিয়েছি 1,32,000 টাকা মাত্র। এটা 24-25-এর গাড়ি।
24-25-এর বাইক,
এরপরে আসি আমরা একটা ডিসকভার 125 সিসি, এইটাও আস্কিং প্রাইস দিয়ে আছে আমাদের 1,25,000 টাকা মাত্র, 1 লক্ষ সরি 28,000 টাকা আস্কিং প্রাইস, 2 বছরের রেজিস্ট্রেশন করা আছে, ট্যাক্স টোকেন আপডেট, দাম বলার সুযোগ আছে।
সুযোগ আছে। আচ্ছা,
এরপরে আসি আমরা আরেকটা হান, এটাও 2019-এর মডেল, পেপারস কমপ্লিট করা আছে 2 বছরের, এটারও আস্কিং প্রাইস দিয়েছি আমরা 1,02,000 টাকা মাত্র, 1,02,000 টাকা।
হাং বাইক 1,02,000 টাকা অনলি। আসলে অবশ্যই কথার সুযোগ আছে।
এরপরে আসি আমরা একটা X connect double disc, ABS নাই, এটা এক্স কানেক্ট ডাবল ডিস্ক 1,55,000 টাকা মাত্র, 1,55,000।
1,55,000 টাকা মডেল। ভাই এখানে তো মোটামুটি সব মডেলের বাইক আপনাদের কাছে পাওয়া যাবে ভাই না?
হ্যাঁ, সব মডেলের বাইক আমরা রাখার চেষ্টা করি, রিকন্ডিশন কালেকশন আমরা সব বাইক গুলাই রাখার চেষ্টা করি।
চেষ্টা করে
আরেকটা আছে মনোটন ব্ল্যাক, এটা আমরা আস্কিং প্রাইস দিয়েছি 1,55,000 টাকা মাত্র, 1,55,000 টাকা।
1,55,000 টাকা অনলি। ওকে,
এরপরে আসি দুইটা ছোট গাড়ি, এটা হচ্ছে কি যাদের ছোট গাড়ি দরকার, এটা নেম ট্রান্সফার কমপ্লিট করে নিতে হবে, 48,000 টাকা দাম, আমরাই নেম ট্রান্সফার কমপ্লিট করে দিব 48,000 টাকা।
48,000 টাকা।
এরপরে আসি একটা মেট্রো, এটা আমরা এখনো রেডি করি নাই, জাস্ট নিয়ে আসছি একটু আগেই।
মেট্রো
এই গাড়িটা আমরা 55,000 টাকা আস্কিং প্রাইস দিচ্ছি, অনলি 55,000 টাকা।
অনলি 55,000 টাকা আস্কিং প্রাইস।
এরপরে আসি একটা হর্নেট, হোন্ডা হর্নেট, এটার আস্কিং প্রাইস 1,15,000 টাকা মাত্র, পেপারস 2 বছরের করা, 2 বছরের করা।
হর্নেট 2 বছর করা আছে,
এটা একটু হাইড করি, এটা আপাতত রিসেলের জন্য না। এরপরে আসি একটা 2.0, এটা একেবারেই নতুনের মতো গাড়ি, এই আপনার একেবারেই নতুনের মতো একটা ব্ল্যাক কালারের 2.0, 2 বছরের রেজিস্ট্রেশনের টাকা জমা দিয়ে আছে।
ব্ল্যাক বাইক,
গাড়িটার লুকস দেখেন,
একবারে সুপার ফ্রেশ আছে, মানে যারা নতুন হিসাবে বাইক কিনবেন তারা চাইলে দেখতে পারেন।
একদম সাজানো গুছানো, টায়ারের দাগের থেকে শুরু করে একেবারেই নতুনের মতো গাড়িটা। আর যে এক্সেসরিজ লাগানো আছে, সারিঘাট দিয়ে, বাম্পার দিয়ে, একটা অস্থির, মানে আপনার কোথাও কোনো জায়গায় আশা করি একটা মডিফাইয়ের জন্য কোনো কাজ করানো লাগবে না, আপনি এক টাকা খরচ করার জায়গা পাবেন না।
অস্থির, কোনো কাজ করানো লাগবে না আর কি,
সামনে দিয়ে গাড়িটা দেখেন, সামনে দিয়ে গাড়িটা দেখেন, এই সোজাসুজি গাড়িটা দেখান।
অস্থির একটা লুক আছে বাইকটা, একবার সুপার ফ্রেশ, একবার সুপার ফ্রেশ আছে বাইকটা। এটা ভাই প্রাইসটা কত কি দিচ্ছেন ভাই বর্তমান?
ভাই এইটার প্রাইস দিয়েছি আমরা 2,68,000 টাকা মাত্র, 2 লক্ষ সুযোগ আছে
2,68,000 টাকা অনলি। আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে আপনাদের। আর ভাই বাইরে কি রাখছেন আমাদের জন্য ভাই?
ভাই। বাইরে একটা রাখছি বাংলার এমটি, বাইরে একটা রাখছি বাংলার এমটি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, 2 বছরের রেজিস্ট্রেশন করা, 27 সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট করা আছে।
আচ্ছা,
গাড়িটা আসলে চমৎকার একটা গাড়ি, রানার বোল্ট, রানার বোল্ট
রানার বোল্ট এটা তো কাগজপত্র সবকিছু করা আছে ভাই না?
হ্যাঁ, কাগজ 27 সাল পর্যন্ত কাগজ কমপ্লিট করা আছে।
27 সাল পর্যন্ত কাগজপত্র আপডেট করা আছে। ভাই এটার দামটা কত কি দিচ্ছেন ভাই?
ভাই এইটার দাম দিছি আমরা মাত্র 98,000 টাকা।
মাত্র 98,000 টাকা। আসলে তো অবশ্যই কত বলার সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ভাই ভিডিও লাস্ট পর্যায়ে আপনার ফোন নাম্বারটা আর হচ্ছে আপনার এখানে অ্যাড্রেস লোকেশনটা।
ভাই আমাদের ফোন নাম্বার দুইটা বলে দিচ্ছি, 01981291280, 01981291280, 01304568222।
ভাই লোকেশন
সোনাডাঙ্গা লোকেশনটা বলে দিই, এই যে সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, সোনাডাঙ্গা বাস স্ট্যান্ড থেকে শিববাড়ির মোড়ের দিকে যেতেই বাম হাতে আমাদের মা মটরস্, একেবারে সহজ লোকেশন, একেবারেই সহজ লোকেশন।
অবশ্যই। সবই আজকে ভিডিওটা এই পর্যন্ত, পর ভিডিওতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।